ঘুমের সুন্নাত কি ছিল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঘুমাতেন দেখেন। প্রথমেই বিছানা ক্লিন করতেন, বিছানাটা ঝাড়তেন। সুবহানাল্লাহ, কি সাইন্টিফিক চলাফেরা ছিল না, কি সাইন্টিফিক, আল্লাহু আকবার। বিছানাটা ক্লিন করতেন, এরকম উপরে একটা পাতলা জ্যাকেট বা ব্লেজারের মতো ছিল, এটারে ঝুলাতেন, এরপরে ওযু করে নিতেন, এরপরে স্ত্রীদের সাথে অন্তরঙ্গ কথাবার্তা বলতেন, সারাদিন কি ঘটলো কি হয়েছে। এরপরে লম্বা দোয়া পড়তেন। বিছানাতে যাওয়ার আগে হাত দুইটা একসাথে করে তিন কুল, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, তিনটা পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মেসেজ। সুবহানাল্লাহ পড়ে মনে থাকবে? লম্বা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসলামতু ওয়াজহি ইলাইক, ফাওয়াদতু আমরি ইলাইক, আলজাআতু যাহরি ইলাইক, রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক, লা মালজাআ ওয়া লা মানজাআ মিনকা ইল্লা ইলাইক, আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যিকাল্লাযী আরসালতা।